কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? আপনার অপশন হল এ ত্রিশ শতাংশ, বি চল্লিশ শতাংশ, সি পঞ্চাশ শতাংশ, ডি সত্তর শতাংশ। আপনার সঠিক উত্তরটি হবে ডি সত্তর শতাংশ। প্রাণী অন্ধকারেও দেখতে পায়। আপনার অপশন হল এ চিতা বাঘ, বি হাতি, সি জিরাফ, ডি বিড়াল। আপনার সঠিক উত্তরটি হবে ডি বিড়াল।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের কোন রাজ্যে সোনার খনি আছে? আপনার অপশন হল A Goa, B Bihar, C Karnataka, D Uttar Pradesh. আপনার সঠিক উত্তরটি হবে সি কর্ণাটক। আজ কোন পাখির পালক নয়টি রঙের? আপনার অপশন হল এ রাজহাঁস, বি তুতা পাখি, সি কবুতর, ডি পিট্টা পাখি। আপনার সঠিক উত্তরটি হবে ডি পিট্টা পাখির। কোন দেশের জাতীয় পশু? আপনার অপশন হল A Russia, B Bharat, C Japan, D Dominica. আপনার সঠিক উত্তরটি হবে ডি ডোমিনিকা। পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ বেঁচে থাকে? আপনার অপশন হল এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট, ডি কুড়ি মিনিট। আপনার সঠিক উত্তরটি হবে বি দশ মিনিট। মানুষের মুখে কয়টি হাড় থাকে? আপনার অপশন হল এ আটটি হাড়, বি দশটি হাড়, সি চোদ্দটি হাড়, ডি বাইশটি হাড়। আপনার সঠিক উত্তরটি হবে সি চোদ্দটি হাড় থাকে। শূকর কোন দেশের জাতীয় পশু? আপনার অপশন হল এ চীন, B Japan, C Great Britain, D America. আপনার সঠিক উত্তরটি হবে সি গ্রেট ব্রিটেন। প্রাণীর হাড় সবচেয়ে শক্তিশালী? আপনার অপশন হল এ বাঘ, বি হাতি, সি জিরাফ, ডি কাঙ্গারু।
আপনার সঠিক উত্তরটি হবে এ বাঘ। তা কোথায় পাওয়া যায়? আপনার অপশন হল এ রাশিয়া, বি চীন, সি ভারত, ডি অস্ট্রেলিয়া। আপনার সঠিক উত্তরটি হবে ডি অস্ট্রেলিয়াতে। কোন সবজিকে সবজির রানী বলা হয়? আপনার অপশন হল এ পেঁয়াজ, বি ব্রোকলি, সি মূলা, ডি টমেটো। আপনার সঠিক উত্তরটি হবে বি ব্রোকলিকে। কোন রাজ্যে সর্বাধিক অনুর্বর জমি রয়েছে? আপনার অপশন হল A Goa, B Bihar, C Karnataka, D Rajasthan. আপনার সঠিক উত্তরটি হবে ডি রাজস্থান। কোন ফল পাকতে দুই বছর সময় লাগে? আপনার অপশন হল এ কলা, বি ডালিম, সি পেঁপে, ডি আনারস। আপনার সঠিক উত্তরটি হবে ডি আনারস। কোন দেশের জাতীয় প্রাণী? আপনার অপশন হল A Russia, B Kuwait, C Japan, D America. আপনার সঠিক উত্তরটি হবে বি কুয়েতের। ভারতের জাতীয় সংগীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? আপনার অপশন হল A Mumbai, B Patna, C Delhi, D Kolkata. আপনার সঠিক উত্তরটি হবে ডি কলকাতায়। পৃথিবীতে একই আকৃতির কতজন মানুষ পাওয়া যায়? আপনার অপশন হল এ তিন জন, বি পাঁচ জন, সি ছয় জন, ডি নয় জন। আপনার সঠিক উত্তরটি হবে সি ছয় জন। শরীরের কোন অংশ আগুনে পুড়ে না? আপনার অপশন হল এ নাক, বি কান, সি চুল, ডি নখ। আপনার সঠিক উত্তরটি হবে ডি নখ। দীর্ঘ সময় প্রস্রাব বন্ধ রাখলে কোন রোগ হয়? আপনার অপশন হল এ পাথর, B diarrhoea, C liver failure, D kidney ব্যর্থতা। আপনার সঠিক উত্তরটি হবে ডি কিডনি ব্যর্থতা।